তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমি, দিনভর অসহনীয় গরম আর রাতে হাড় কাঁপানো ঠান্ডা। কিন্তু এখানেই রয়েছে এক রহস্যময় আগুনের গহ্বর, যেটা একটানা পঞ্চাশ বছরের বেশি সময় ধরে জ্বলেই চলছে। স্থানীয়রা একে ডাকে দারভাজা গ্যাস ক্রেটার বা নরকের দরজা নামে। কিন্তু এই আগুন কেন নেভে না, কিভাবে এর জন্ম, আজ আমরা জানব সেই রহস্যময় ইতিহাস। তবে চলুন দেরি না করে আজকের আয়োজন শুরু করা যাক। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং সাথে থাকা বেল আইকনটিতেও ক্লিক করে দিবেন। উনিশশো একাত্তর সাল, তখনকার সোভিয়েত ইউনিয়ন তেল ও গ্যাস অনুসন্ধান ছিল খুবই সক্রিয়। তুর্কমেনিস্তান ছিল সোভিয়েতের একটি অংশ। কারাকুম মরুভূমির বুক চিরে একদল রুশ ভূতাত্ত্বিক শুরু করলেন খনন কাজ। তাদের আশা ছিল বিশাল গ্যাসের ভাণ্ডার আবিষ্কার করার। তারা খনন করতে করতে একসময় পৌঁছে গেল এক বিশাল গহ্বরে। কিন্তু গহ্বরটি ছিল খালি এবং ভিতরে ছিল বিশুদ্ধ প্রাকৃতিক গ্যাস। হঠাৎ করেই পুরো এলাকাটা ধসে পড়ে, তৈরি হলো আরও বিশাল একটি গর্ত, প্রায় সত্তর মিটার চওড়া আর বিশ মিটার গভীর। এতে আশেপাশে ছড়িয়ে পড়তে শুরু করলো বিপুল পরিমাণের মিথেন গ্যাস, যা পরিবেশে ঝুঁকি বাড়ানো শুরু করলো। বিজ্ঞানীরা ভাবলেন গ্যাস ছড়িয়ে গেলে এটি মানুষের, প্রাণীর এবং পরিবেশের জন্য ভয়ানক হতে পারে। তাই তারা একটি নিরাপদ সিদ্ধান্ত নিলেন, আগুন লাগিয়ে গ্যাস পুড়িয়ে ফেলা হবে। কয়েকদিন অথবা কয়েক সপ্তাহের মধ্যে আগুন নিভে যাবে। তাদের ধারণা ছিল হয়তোবা সর্বোচ্চ এক থেকে দুই সপ্তাহ সময় লাগতে পারে। কিন্তু বাস্তবতা হলো সম্পূর্ণ ভিন্ন। গ্যাসের উৎস এত গভীর আর বিশাল ছিল যে আগুন একবার জ্বলে ওঠার পর আর কখনো নিভল না। বছর পেরিয়ে দশক পেরিয়ে গেলেও আগুন এখনও জ্বলছে, যেন সত্যিকারের নরকের দরজা হিসেবে। এই গর্তটি আজও রাতে আলো ছড়ায় চারদিকে। মরুভূমির নিস্তব্ধতা ভেঙে ওঠে গ্যাসের শোঁ শোঁ শব্দ আর দাউ দাউ আগুনের তাপ। স্থানীয়দের কাছে এটি শুধু একটি গ্যাস ফিল্ড নয়, এটি রহস্য আর অশুভ শক্তির প্রতীক। অনেকে বলেন এটা নরকের দরজা, যেখানে শয়তানের নিঃশ্বাস অনুভূত হয়। আবার কারো মতে প্রাকৃতিক শক্তির এক অকল্পনীয় রূপ এটি। নানা লোকগাথা জন্ম নিয়েছে এই গর্তটিকে ঘিরে। অনেক পর্যটক শুধু এই আগুনের গর্ত এক নজর দেখতে পাড়ি দেন মরুভূমির ওই বিপজ্জনক পথে। বিজ্ঞানীরা এই ঘটনাটিকে বলেন আনকন্ট্রোলড ন্যাচারাল গ্যাস সিপেজ, নিয়ন্ত্রণহীন প্রাকৃতিক গ্যাস নির্গমন। এখানে যে পরিমাণ মিথেন নির্গত হচ্ছে তা জলবায়ুর জন্য মারাত্মক ক্ষতিকর। একে বলা হয় বিশ্বের সবচেয়ে দীর্ঘস্থায়ী গ্যাস জ্বলন্ত ক্ষেত্রগুলোর একটি। তুর্কমেনিস্তান সরকারও বহুবার চিন্তা করেছে এটি বন্ধ করার ব্যাপারে। দুই হাজার দশ সালে প্রেসিডেন্ট গুরবানগুলি বেরদিমুহাম্মাদেভ ঘোষণা দেন এই গর্ত বন্ধ করতে হবে, কিন্তু প্রযুক্তিগত সমস্যা এবং গভীর উৎসের কারণে এটি এখনও সম্ভব হয়ে ওঠেনি। দুই হাজার বাইশ সালে আবারও তুর্কমেনিস্তান সরকার ঘোষণা দেয় পরিবেশ, স্বাস্থ্য ও অর্থনৈতিক কারণে নরকের দরজার আগুন নেভানোর চেষ্টা করা হবে। কিন্তু বাস্তবে এই কাজটা এতটা সহজ নয়। আগুনের উৎসে পৌঁছানো কঠিন এবং এর নিচে গ্যাস ভাণ্ডার এখনও পরিমাণে অজানা।
বিশেষজ্ঞরা বলছেন, যতদিন না কার্যকর কোনো প্রযুক্তিগত বা পদ্ধতি খুঁজে পাওয়া যাবে, ততদিন এই গর্ত জ্বলতেই থাকবে। নরকের দরজা আমাদের স্মরণ করিয়ে দেয় প্রকৃতিকে অবহেলা করলে কি ভয়াবহ পরিণতি হতে পারে। একটি ছোট ভুল সিদ্ধান্ত কিভাবে অর্ধ শতাব্দীর দীর্ঘ এক রহস্যে পরিণত হতে পারে, তার বাস্তব উদাহরণ এই আগুনের গহ্বর। আজও যখন রাতের অন্ধকারে কারাকুম মরুভূমি নিস্তব্ধ হয়ে যায়, তখনও এই আগুন নীরবে নির্বিচারে জ্বলতে থাকে, যেন প্রকৃতির নিজস্ব কোনো প্রতিশোধ। কেমন লাগলো আপনাদের আজকের এই আয়োজন কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং নরকের দরজা সম্পর্কে আপনার বন্ধুদেরকে জানানোর জন্য আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।